আজকে আমাদের হবে ডি সার্কিটের উপর বেসিক class-6। আজকে আমাদের আলোচ্য বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে হুইটস্টোন ব্রিজ। এটা আমরা অনেকেই শুনে থেকে শুনে আসছি। তো হুইটস্টোন ব্রিজের কিছু বৈশিষ্ট্য আছে, তো যেটা তার মধ্যে একটা হচ্ছে আমাদের ভোল্টেজ পার্থক্য কি হবে, শূন্য হবে। অর্থাৎ কোথায় শূন্য হবে সেটা আমাদের দেখতে হবে। এই ব্রিজ কাকে বলে? ব্রিজ হচ্ছে আমাদের যখন আমাদের চারটে শাখা থাকবে, পরে শাখা থাকবে আমাদের চারটে শাখা, এটা একটা ব্রিজ। এটাকে আমরা কিভাবে লিখতে পারি, আমরা কিভাবে লেখে রম্বস আকৃতির, এটা একটা ব্রিজ সার্কিট। তাহলে আমরা দেখি যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি আমাদের ভোল্টেজ পার্থক্য কি হবে, শূন্য হবে। এখানে একটা আমাদের নোড আছে ভি, এখানে একটা নোড আছে আমাদের কি ভি বি। তো ফিগার ওয়ান আমরা কি দেখতে পাচ্ছি যে ভি এ বি মান কি হবে আমাদের শূন্য হবে, অর্থাৎ কি ভোল্টেজ পার্থক্য কি হবে আমাদের শূন্য হবে। তো এটা আরেকটা ভাবে বলা যায়, প্রকাশ করা যায়, এটা কি থাকবে আমাদের ব্যালেন্স থাকবে, ভি এবং ভি কি থাকবে ব্যালেন্স থাকবে, যেটা আমরা কোন নাম্বার দিয়েছি ডিতে দিয়েছি। তারপর কি, তারপর যে বৈশিষ্ট্য থাকবে সেটা হচ্ছে আমাদের কারেন্টটা কি হবে শূন্য হবে। কিরকম হতে পারে, আমি যদি এখান থেকে একটা শাখা নেই এর থেকে বি পর্যন্ত, এবং এখানে কারেন্টের কারেন্টের মান যদি কি হয় আমাদের শূন্য হয়, তো সেক্ষেত্রে আমাদের সেটা কি হবে আমাদের হুইটস্টোন ব্রিজ হবে। অন্যভাবে বলা যায় সেটা হচ্ছে আমাদের কি, যদি এখানে আমাদের কোনো গ্যালভানোমিটার সংযোগ করি, আমি এটাকে প্রতিস্থাপন দিলাম, একটা গ্যালভানোমিটার দিলাম, তার পার্ট কত হবে সেখানেও কি হবে শূন্য হবে। অর্থাৎ চারটিভাবে আমরা এটা যে হুইটস্টোন ব্রিজ হবে সেটা আমরা বুঝতে পারি। প্রথমটা হচ্ছে আমাদের এই দুই প্রান্তের ভোল্টেজ পার্থক্য কি হবে শূন্য হবে, অথবা কি এই দুই প্রান্তের ভোল্টেজটা আমাদের কি থাকবে ব্যালেন্স থাকবে। তারপরে বলতে পারি কি আমাদের এখানে যদি একটা কোনো শাখা সংযোগ করি তাহলে সেটা হচ্ছে আমাদের কি হবে কারেন্টটা শূন্য হবে। অথবা কি করতে পারি আমরা এই শাখার পরিবর্তে আমরা একটা গ্যালভানোমিটার দেখাতে পারি, সেটা কারেন্টটা কি হবে শূন্য হবে। তো এটা হচ্ছে একটা সূত্র আমরা সবাই মুখস্থ করেছি, সেটা হচ্ছে কি পি বাই কিউ সমান সমান কত I S by আর। অর্থাৎ কি যে আমরা কিন্তু পি দ্বারা নির্দেশ করি, এটা পি, এটা কিউ, এটা আর, এটা এস, তাহলে সূত্র হবে কি P by Q S by R. তো এটা আমরা এভাবে মুখস্থ করলে আমাদের একটু সমস্যা হতে পারে, সেটা হচ্ছে কোথায় পি যাবে কোথায় কিউ যাবে সমস্যা হতে পারে। তো আমরা সেটা কি করব, শুধু আর আর গুণ করে দেবো। এই সিক্স এর মুখোমুখি ফেস টু ফেস কি আছে আর আছে, কিউ এর আর আর তে কি আছে আমাদের এস আছে। অর্থাৎ কোনো ও আমার লেটার আমার মুখস্থ করার দরকার নাই, জাস্ট শুধু আমরা খেয়াল করবো কি এটা আর আর তে কোনটা আছে, এটা আর তে কোনটা আছে, জাস্ট কি করে গুণ করে দেবো। আমি কি করেছি ছয়ের আর তে কি আছে আমাদের দুই আছে এবং চারের আর তে কি আছে আমাদের তিন আছে। তো গুণ করলে যে দেখা যায় আমাদের ছয় ও দুই করলে কথা আমাদের বারো আসে এবং চার আর তিন গুণ করলে কথা আমাদের বারো আসে, অর্থাৎ এটা একটা ব্যালেন্স হচ্ছে। তাহলে এটা একটা ধরনের ব্যালেন্স সার্কিট, যেটা হচ্ছে bridge circuit, Wheatstone bridge circuit.
এখন আমরা দুটো প্রবলেম দেখবো, এই দুটো প্রবলেমের মাধ্যমে আমাদের এই হুইটস্টোন ব্রিজের সকল ধরনের ম্যাথ সলভ হবে আশা করা যায়। তো প্রবলেম ওয়ান যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা আমাদের ব্রিজ সার্কিট বলেছে কিভাবে কোনো হুইটস্টোন ব্রিজ উল্লেখ নাও থাকতে পারে, সেখানে কি লেখা আছে ভি এ মাইনাস ভিবি, অর্থাৎ কি এই এই পয়েন্ট এবং এই পয়েন্টের ভোল্টেজ পার্থক্য কত আছে আমাদের শূন্য আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি এটা একটা কি হুইটস্টোন ব্রিজ, তাহলে একটা কি হুইটস্টোন ব্রিজ একটা কি চিহ্ন, বুঝতে পারি সাইন এটা হুইটস্টোন ব্রিজের। আচ্ছা, এখন দেখি আমাদের এখানে কি ছিল আমাদের ফোর এবং কি এক্স কি আছে প্যারালাল আছে, তো দুটো মিলে আমাদের কি একটা শাখা মনে করতে হবে। তা আমাদের হবে কি যে যেহেতু আমরা জানি যে এটার সাথে কি হবে মুখোমুখি, এটা কি হবে আমাদের গুণ হবে, তাহলে সিক্স এর সাথে আমরা কি করেছি এই যেহেতু প্যারালাল আছে ফোর এবং এক্স গুণ করে দিয়েছি, এবং এই এটার সাথে মুখোমুখি কোনটা আছে থ্রি আছে, এটা আমরা কি করেছি গুণ করেছি ফোর এবং থ্রি গুণ করে দিয়েছি। তাহলে ছয় যেহেতু গুণ অবস্থা আছে আমরা ওই পাশে পার করে দিয়েছি, কত হয়েছে বারো বাই ছয়, এবং এখানে কি আছে আমাদের ফোর এবং এক্স কি আছে আমাদের প্যারালাল আছে। এখান থেকে যদি আমরা সরাসরি যদি করি ক্যালকুলেটরের মাধ্যমে সলভ ফাংশন করে দিই তাহলে এক্স এর মান কি আসবে আমাদের দুই আসবে। তো এটা আমরা অনেকে এটা ভেঙে করতে পারি, ফোর এবং এক্স প্যারালাল আছে আমরা কি লিখতে পারি ফোর গুণন এক্স নিচে কি আছে ইউনিক হবে ফোর প্লাস এক্স সমান সমান কি লিখতে পারি দুই লিখতে পারি। তো এখান থেকে আমরা কি করতে পারি আর গুণন করে সরাসরি আমরা এখান থেকে এক্স এর মান বের করতে পারি। তো আমার এখানে দেখা যায় এটা আমরা সরাসরি মুখোমুখি অ্যান্সারটা করতে পারি। কিভাবে করতে পারি, যেহেতু এটা একটা ব্যালেন্স সার্কিট, যে দুটো আমাদের জানা আছে তিন চারে কত হতে পারে আমাদের বারো হবে, তাহলে অবশ্যই ছয় এবং এটা গুণ করা হতে হবে আমাদের বারোই আসবে। তাহলে ছয়ের সাথে কত গুণ করলে বারো আসবে, দুই গুণ করলে কত আসবে বারো আসবে। এখন হচ্ছে আমাদের এই দুইটা মিলে আমাদের কত হচ্ছে কত আসতে হবে দুই আসতে হবে। যদি আমরা কোনোভাবে এখানে চার নিয়ে আসি তাহলে চার আর চার প্যারালাল কত হয় দুই আসবে, তাহলে আমাদের অ্যান্সার কত দুই। খুব সহজে এটা বোঝা যায় কত অ্যান্সার আসতে পারে। তো একইভাবে যদি আমরা এই প্রবলেমটা দেখি, তো এটা আরেকটু একটু জটিল করা হয়েছে। তো এখানে কি করেছে আমরা সিরিজ এবং প্যারালাল মিক্সড করে দিয়েছি। তো যেহেতু আমাদের কি আসবে এখান থেকে তিন এবং চার কত হবে বারো, তাহলে এটার সাথে কি আছে ছয় এবং এটার সাথে অবশ্যই কি একটা যে দুই মানের রেজিস্ট্যান্স থাকে তাহলে কত হবে বারো হবে, অর্থাৎ ব্যালেন্স হবে। তো এটা দুই আনার জন্য আমরা মুখোমুখি একটু চেষ্টা করি যে কি কত হতে পারে। যদি এটা যদি চার হয় তাহলে আমার এই শাখাটা কি হতে হবে আমাদের চার হতে হবে, তাহলে আমাদের কি দুই আসবে। আর এটা যদি চার হয় তাহলে আমার এক্স এর মান কত আসতে পারে ওয়ান আসতে পারে, তাহলে আমাদের অ্যান্সার কত হবে ওয়ান হবে। তো এটা আমরা কি ম্যাথমেটিক্যালি একটু ট্রাই করি, যেহেতু আমরা জানি কি এই শাখার সাথে এই শাখা কি করতে হবে আমাদের গুণ করতে হবে। অবশ্যই কিন্তু এখানে বলা আছে কি বি এবং বিবি কি আছে ব্যালেন্স আছে, তাহলে আমাদের কি হবে এই শাখার সাথে এই শাখা আমরা কি করছি গুণ করেছি, ছয়ের সাথে কি করছি চার, চার হচ্ছে প্যারালাল কার সাথে থ্রি এবং এক্স এর সাথে, সিরিজ আছে দুইটা। আচ্ছা, এবং ফোর এর সাথে কি করছি থ্রি কি করছি আমরা গুণ করেছি। এখন আমরা কি করছি ছয়কে ওই পাশে পার করা পার করার ফলে শুধু এখানে কি থাকবে আমাদের Four parallel X plus three. তো এটাকে আমি আলাদাভাবে দেখাইছি আর কি, এটা সরাসরি আমরা চাইলে সলভ অপশন দিয়ে করতে পারি ক্যালকুলেটরে। তো এটাকে ভাঙালে কি আসবে, ফোর গুণন পুরোটা নিয়ে একটা যদি আমরা কি রেজিস্ট্যান্স ধরি তাহলে ফোর গুণন কত, ওই রেজিস্ট্যান্স ফোর প্লাস প্লাস ওই রেজিস্ট্যান্স থাকবে। তো এখান থেকে যদি আমরা কি আর আর গুণ করি সেখানে আমাদের এক্স মান কত আসবে, ওয়ান আসবে। তো এই ছিল আমাদের হুইটস্টোন ব্রিজ সম্পর্কিত ম্যাথ এবং হুইটস্টোন ব্রিজ সম্পর্কিত যত ধরনের মানে কনফিউশন ছিল আশা করি সবার দূর হয়েছে। ধন্যবাদ।